সাড়ে বারোটা বেজে গেছে, খাবার বেরোনোর তাড়া লেগেছে। দেখো বন্ধুরা, এরকম পরপর তিনটে গ্যাসে এই রান্নাঘরে রান্না হয়। এটা ভোলা মাছের ঝাল সর্ষে দিয়ে। একটু চিকেনের অর্ডার হয়েছে, চিকেনও করতে হবে। এখানে ডিম রান্না হবে, ডিমেরটা রেডি করছে। আর এখানে আমি পটল আলু তরকারি রান্না করব। আরও কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। এই যে একটা পাঁচমিশালি ঘ্যাট হচ্ছে, রুই মাছের ঝোল আলু দিয়ে হয়ে গেছে, পাবদা মাছের ঝাল হয়েছে, ডাঁটা কুমড়ো দিয়ে ডাল হয়েছে, টমেটোর চাটনি। খাবার অর্ধেক বেরিয়ে গেছে, বাকি খাবারগুলো রান্নার পরে পার্সেল হবে। ভাজা পেঁয়াজি দেব, এই পেঁয়াজি মাখছি। আর নিরামিষ ভাজা দেব, বেগুন ভাজা। ভাতটা আমাদের বাইরে হয়, দশ কেজি ভাত আগে নেমে গেছে, পরে আর দশ কেজি বসিয়েছি। আমি পটল আলু তরকারি বসাবো। এখানে আলু ভেজে রেখেছি, এখানে পটল ভেজে রেখেছি। এর মধ্যে আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা বেটে রেখেছি। তেল গরম হয়ে গেছে, গোটা জিরা তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম, কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি দিয়ে দিলাম, মগজ বাটা দিয়ে দিলাম। মগজ বাটা দিলে খুব ছেটে, মশলা খুব ছিটছে। আলু পটল দিয়ে একসাথে কষাবো। ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। কষানোটা ভালো করে দেখাতে পারলাম না, একটু তাড়াহুড়ো ছিল। এর মধ্যে পরিমাণ মতো মিষ্টি আমি দিয়ে দেব। কন্টেনারটায় আঠাশ জনের তরকারি দেব। পটল আলু হয়ে গেছে আমার, ঘি গরম মশলাও দেয়া হয়ে গেছে।
এই কন্টেনারটায় আমি আঠাশ জনের পটল আলুর তরকারি তুলছি। কেমন হয়েছে পটল আলুর তরকারিটা কমেন্টে অবশ্যই জানিও। আর বেশি রিচ করিনি, এটা ঘরোয়া রান্না তো।